রাজশাহী বিভাগের যত প্রশাসন ছিল আমার বাড়ির খুনতান
ভোট দেওয়া একজন নাগরিকের সাংবিধানিক অধিকার, একটি পবিত্র দায়িত্ব। মানুষ তার পছন্দের প্রার্থীকে ভোট দেবে, এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু সে ভোট দিতে আসাটাই যদি কারো জীবনের জন্য সবচেয়ে বড় কাল হয়ে দাঁড়ায়, তবে সেটা কতটা ভয়ের বিষয় হতে পারে ভাবুন তো। আপনি ভোট কেন্দ্রে যাচ্ছেন নিজের মত প্রকাশ করতে, আর পথে কেউ দাঁড়িয়ে আছে আপনার জীবনটাকে চিরতরের জন্য অন্ধকার করে দেওয়ার জন্য। কোনো নাটক বা সিনেমার গল্প নয়, ঠিক এমনটাই ঘটছে আমাদের চোখের সামনে। তারা স্পষ্ট ভাষায় ঘোষণা দিচ্ছে, যদি জামায়াত ইসলামীর কোনো ভোটার ভোট কেন্দ্রে আসে তবে তাদের এমন পরিণতি করা হবে যা তারা স্বপ্নেও ভাবেনি। দিনের আলোতেই তাদের চলাফেরা করার শক্তি কেড়ে নেওয়া হবে। এই যে নিষ্ঠুরতা, এই যে মানুষের উপর আধিপত্য বিস্তারের এক জঘন্য মানসিকতা, এটা কি কোনো সুস্থ রাজনীতির অংশ হতে পারে? আজ আমরা সেই ভয়ঙ্কর সত্যটাকেই সামনে আনব। কিভাবে বিএনপির একজন নেতা প্রকাশ্যে জনসভায় দাঁড়িয়ে হুমকি দিচ্ছেন এবং কিভাবে তার এই কর্মকাণ্ড পুরো দলের মুখে চুনকালি মাখিয়ে দিচ্ছে, অথচ দল নিশ্চুপ। এই নীরবতা কি সম্মতির লক্ষণ? তবে কি আমরা ধরে নেব সাধারণ মানুষের উপর এই জুলুমের দায় পুরোটাই বিএনপির? ঘটনাটি ঘটেছে পাবনার ঈশ্বরদীতে। সেখানকার শাহপুর ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক মক্কেল মৃধা সম্প্রতি এমন এক কাণ্ড ঘটিয়েছেন যা শুনে সুস্থ মস্তিষ্কের যে কারো গা শিউরে উঠবে। রাজনীতির মাঠে প্রতিযোগিতা থাকবে, তর্ক থাকবে, কিন্তু তাই বলে ভোটারদের উপর এমন শারীরিক আঘাতের। মক্কেল মৃধার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে, যেখানে তাকে দেখা যাচ্ছে অত্যন্ত উগ্র ভাষায় জামায়াতের ভোটারদের হুমকি দিতে। তিনি স্পষ্ট করে বলেছেন, রাতের আধারে নয়, তিনি যা করবেন তা করবেন দিনের আলোতে।
আমি ওর দিনের বেলায় রক্ষা করব।
তার এই দম্ভ, এই অহংকার কোথা থেকে আসে? তিনি যখন বলেন যে জামায়াতের কেউ ভোট কেন্দ্রে এলে তাদের আর পায়ে হেঁটে বাড়ি ফিরতে দেওয়া হবে না, তখন বুঝতে বাকি থাকে না যে তিনি কতটা বেপরোয়া। এ হুমকি জামায়াতের ভোটারদের প্রতি নয়, এটি পুরো নির্বাচনী ব্যবস্থার প্রতি এক বুড়ো আঙুল দেখানো। একজন রাজনৈতিক কর্মী কতটা নিচে নামলে সাধারণ মানুষকে এভাবে জিম্মি করার কথা ভাবতে পারেন, তা মক্কেল মৃধাকে না দেখলে বিশ্বাস করা কঠিন। মক্কেল মৃধার এই ভিডিওটি গত ১ ফেব্রুয়ারি চর গড়গড়ি দাখিল মাদ্রাসা মাঠে ধারণ করা হয়। সেখানে বিএনপি প্রার্থী হাবিবুর রহমান হাবিবের নির্বাচনী জনসভা ছিল। সে ভরা মজলিসে শত শত মানুষের সামনে দাঁড়িয়ে তিনি এ কথাগুলো বলেছেন। তার মানে তিনি লুকিয়ে বা গোপনে কাউকে ভয় দেখাচ্ছেন না, তিনি প্রকাশ্যে সকলের সামনে নিজের ক্ষমতা জানান দিচ্ছেন। ভিডিওতে তিনি অভিযোগের সুরে বলেছেন, রাজশাহী বিভাগের যত প্রশাসন ছিল, তার বাড়ির যত কৃষি কাজ করার যন্ত্রপাতি ছিল, সব নাকি জামায়াত লুট করে নিয়েছে।
রাজশাহী বিভাগের যত প্রশাসন ছিল আমার বাড়ির খুনতান।
এই অভিযোগের সত্যতা কতটুকু তা প্রমাণের বিষয়, কিন্তু এর বদলা হিসেবে তিনি যা করার ঘোষণা দিয়েছেন তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। তিনি বলেছেন, জামায়াতের কোনো প্রোগ্রাম চলতে দেবেন না, যারা জামায়াতের ভোট দেবে তাদের তিনি দেখে নেবেন। আর এই দেখে নেওয়াটা কোনো আইনি ব্যবস্থা নয়, বরং গায়ের জোরে মানুষের ক্ষতি করা। তিনি যখন বলেন আমি দিনের বেলায় তাদের ব্যবস্থা করব, তখন সাধারণ ভোটারদের মনে কি পরিমাণ আতঙ্ক তৈরি হতে পারে তা সহজেই অনুমেয়। মজার ব্যাপার হলো, মক্কেল মৃধা কেবল কথার বুড়ি আওড়াননি, তার অতীত ইতিহাস ঘাটলে দেখা যায় তিনি আগেও এমন সব অপকর্মের সাথে জড়িত ছিলেন যা একজন রাজনৈতিক নেতার পদের সাথে একেবারেই যায় না। এই তো কিছুদিন আগের কথা, গত ২৭ নভেম্বর উপজেলার শাহপুর ইউনিয়নের চরগড়গড়ি গ্রামে জামায়াতের প্রার্থীর উপর ঘটনা ঘটেছিল। পাবনা ৪ আসনের জামায়াতের প্রার্থী আবু তালেব মণ্ডল যখন নির্বাচনী প্রচার চালাতে যান, তখন তার গাড়ি চালানো হয়। সে নেতৃত্ব দিয়েছিলেন এই মক্কেল মৃধা। চিন্তা করে দেখুন, একজন প্রার্থীর গাড়ি চালানো কতটা নিচু মানসিকতার পরিচয়। রাজনীতিতে মতের মিল না থাকতেই পারে, কিন্তু তাই বলে প্রতিপক্ষের উপর এভাবে চড়াও হওয়া, তাদের সম্পদ নষ্ট করা, এটা কোন ধরনের রাজনীতি? সেই ঘটনায় থানায় মামলাও হয়েছিল এবং সেই মামলার প্রধান আসামি এই মক্কেল মৃধা। অর্থাৎ তিনি যে আইনকে তোয়াক্কা করেন না তা তার কর্মকাণ্ডেই প্রমাণিত। তিনি নিজেকে আইনের ঊর্ধ্বে মনে করেন এবং ভাবেন যে বিএনপির নাম ভাঙিয়ে তিনি যা ইচ্ছা তাই করতে পারেন। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই তিনি আবারও আলোচনায় এসেছেন। তবে এবার শুধু দিয়ে নয়, চুরির মাল উদ্ধার হওয়ার ঘটনায়। জামায়াতের প্রার্থীর সময় তাদের নেতাকর্মীদের বেশ কিছু মোটরসাইকেল লুট করা হয়েছিল। পরবর্তীতে পুলিশ এবং স্থানীয়রা মিলে সেই লুট হওয়া মোটরসাইকেলগুলো উদ্ধার করে। আর জানেন সেগুলো কোথা থেকে পাওয়া গিয়েছিল? সেগুলো পাওয়া গিয়েছিল মক্কেল মৃধার বাড়ির পেছনের জঙ্গল থেকে। ভাবা যায়, একজন কৃষক দলের নেতা যিনি নিজেকে জনগণের সেবক বলে দাবি করেন, তিনি প্রতিপক্ষের মোটরসাইকেল লুট করে নিজের বাড়ির পেছনে জঙ্গলে লুকিয়ে রেখেছেন। এটা কি কোনো রাজনৈতিক নেতার কাজ, নাকি কোনো ছিচকে চোরের কাজ? এই ঘটনার মধ্য দিয়ে তার আসল চরিত্র সবার সামনে উন্মোচিত হয়ে গেছে। তিনি রাজনীতির আড়ালে মূলত নিজের পেশি শক্তি প্রদর্শন এবং অন্য সম্পদ দখল করতেই বেশি ব্যস্ত। এখন প্রশ্ন হলো, মক্কেল মৃধার মতো লোকেরা যখন দিনের পর দিন এমন অপকর্ম করে যাচ্ছে, তখন বিএনপি কি করছে? বিএনপি তো একটি রাজনৈতিক দল, তারা সবসময় গণতন্ত্র, বাকস্বাধীনতা এবং মানুষের অধিকারের কথা বলে। কিন্তু তাদের দলের একজন নেতা যখন প্রকাশ্যে অন্য দলের ভোটারদের জীবন বিপন্ন করার দেয়, তখন তারা কেন চুপ থাকে? মক্কেল মৃধা যখন জামায়াতের প্রার্থীর গাড়ি করল, মোটরসাইকেল লুট করে জঙ্গলে লুকালো, তখন কি বিএনপির কেন্দ্র থেকে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছিল? তাকে কি দল থেকে বহিষ্কার করা হয়েছিল? না, তেমন কোনো কঠোর ব্যবস্থা আমরা দেখিনি। বরং তিনি বহাল তবিয়তে এখনও দলীয় পদ ধরে রেখেছেন এবং নির্বাচনী জনসভায় বক্তব্য দিচ্ছেন। তার মানে কি এটা দাঁড়ায় না যে বিএনপির স্থানীয় এবং কেন্দ্রীয় নেতৃত্ব পরোক্ষভাবে তাকে সমর্থন দিয়ে যাচ্ছে? যদি তা না হতো, তবে এত বড় অপরাধের পরেও তিনি কিভাবে দলের নাম ব্যবহার করে জনসভায় মাইক্রোফোন হাতে কথা বলার সুযোগ পান? মক্কেল মৃধার এ আচরণ বিএনপির জন্য বড় ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত। কারণ সাধারণ মানুষ যখন দেখবে যে বিএনপির নেতারা ভোটের জন্য মানুষের ক্ষতি করতে প্রস্তুত, তখন তারা এই দলের উপর থেকে মুখ ফিরিয়ে নেবে। জামায়াত ইসলামীও একটি রাজনৈতিক দল, তাদের নিজস্ব ভোটার আছে, সমর্থক আছে। তারা কাকে ভোট দেবে সেটা একান্ত তাদের ব্যক্তিগত বিষয়। কিন্তু বিএনপি যদি মনে করে যে ভয় দেখিয়ে সৃষ্টি করে তারা ভোট আদায় করবে, তবে তারা বোকার স্বর্গে বাস করছে। মক্কেল মৃধা যে ভাষায় কথা বলছেন তাতে মনে হচ্ছে তিনি ঈশ্বরদীকে পৈতৃক সম্পত্তি মনে করেন। তিনি ঠিক করে দেবেন কে ভোট কেন্দ্রে আসবে আর কে আসবে না। এই যে স্বৈরাচারী মনোভাব, এটা বিএনপির দীর্ঘদিনের রাজনৈতিক আদর্শের সাথে কতটা সাংঘর্ষিক তাকে দলের নীতি নির্ধারকরা ভেবে দেখেছেন, নাকি তারা মনে করছেন এখন সময় তাদের, তাই যা খুশি তাই করা যাবে? ৫ আগস্টের পরবর্তী সময়ের কথা যদি বলি, তখন এই মক্কেল মৃধা আলোচনায় ছিলেন। অভিযোগ আছে তিনি স্থানীয় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িতেও এবং লুটপাট চালিয়েছেন। অর্থাৎ যখন যে দল ক্ষমতায় থাকে বা যখন সুযোগ আসে, তিনি তখন সেই সুযোগ কাজে লাগিয়ে অন্যের ক্ষতি করতে পিছপা হন না। তার লক্ষ্য কোনো আদর্শ প্রতিষ্ঠা করা নয়, বরং নিজের ক্ষমতা জাহির করা এবং লুটপাট করা। কখনো আওয়ামী লীগ, কখনো জামায়াত, যখন যাকে প্রতিপক্ষ মনে হচ্ছে তখন তার উপরে তিনি ঝাঁপিয়ে পড়ছেন। আর এসব কিছুর ঢাল হিসেবে তিনি ব্যবহার করছেন বিএনপির নাম। এতে করে বিএনপির সাধারণ কর্মীরাও বিব্রতকর অবস্থায় পড়ছেন, কারণ মক্কেল মৃধার মতো দু একজন নেতার জন্য পুরো দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হচ্ছে। মানুষ মনে করছে বিএনপি মানে হয়তো এমন দখলদার আর দল। অথচ দলের অনেক ত্যাগী নেতাকর্মী আছেন যারা মক্কেল মৃধার এমন কর্মকাণ্ডে সমর্থন করেন না, কিন্তু দলের শীর্ষ নেতৃত্বের নীরবতা তাদেরও হতাশ করছে। স্থানীয় প্রশাসনও বিষয়টিতে খুব একটা শক্ত পদক্ষেপ নিয়েছে বলে মনে করা হচ্ছে না। মক্কেল মৃধার ভাইরাল হওয়া ভিডিওটি সম্পর্কে যখন পাবনা ৪ আসনের দায়িত্বপ্রাপ্ত সহকারী রিটার্নিং কর্মকর্তা ও ঈশ্বরদী উপজেলা নির্বাহী কর্মকর্তার সাথে যোগাযোগ করা হয়, তিনি জানান যে ভিডিওটি তারা পেয়েছেন, কিন্তু ব্যবস্থা নেওয়ার জন্য তারা লিখিত অভিযোগের অপেক্ষায় আছেন। প্রশাসনিক এই দীর্ঘসূত্রিতা অপরাধীদের আরও সাহসী করে তোলে। একটা ভিডিও যখন ভাইরাল হয় যেখানে স্পষ্ট দেখা যাচ্ছে একজন লোক মানুষকে প্রকাশ্যে হুমকি দিচ্ছে, তখন কি প্রশাসনের সব প্রণোদিত হয়ে ব্যবস্থা নেওয়া উচিত নয়? লিখিত অভিযোগের দোহাই দিয়ে সময়ক্ষেপণ করা মানে অপরাধীকে পালানোর বা আরও অপরাধ করার সুযোগ করে দেওয়া। মক্কেল মৃধা জানেন যে মামলা বা অভিযোগ হলেও তার খুব একটা সমস্যা হবে না, কারণ তার পেছনে বড় কোনো শক্তি আছে। আর সেই শক্তিটা যে বিএনপির স্থানীয় রাজনীতি, তা বুঝতে বিশেষজ্ঞ হওয়ার প্রয়োজন নেই। জামায়াতের ভোটারদের উপর বিএনপির এই যে আক্রোশ, তা আসলে কিসের ইঙ্গিত দেয়? রাজনীতিতে জোট হয়, জোট ভাঙে। একসময় বিএনপি এবং জামায়াত একসাথে রাজনীতি করেছে, এখন হয়তো তাদের পথ আলাদা, কিন্তু তাই বলে সাবেক মিত্রের ভোটারদের উপর এমন অমানবিক আচরণ কেন? মক্কেল মৃধা যে কৃষি যন্ত্রপাতির কথা বলে সহানুভূতি আদায়ের চেষ্টা করেছেন, তা আসলে তার মূল অপরাধ ঢাকার একটিমাত্র কৌশল। তিনি বোঝাতে চেয়েছেন তিনি ভিকটিম, কিন্তু তার কর্মকাণ্ড প্রমাণ করে তিনি আসলে অ্যাগ্রেসিভ বা কারী।